হাই এভরিওয়ান, আজকে রান্না করব সবজি। ঈদ গেল, মাংস অনেক খাওয়া হলো, সঙ্গে মাছ ভোনা অনেক কিছু, কিন্তু বাদ ছিল সবজি। এখানে আমি সবজি রান্না করব ধুন্দল, পটল, কাঁঠালের বিচি আর কচুর ডগা, যেটা আমাদের অঞ্চলে শুলা কচু বলে। এই সবজিটা খেতে কিন্তু খুবই মজা লাগে এবং আমি যখনই এটা রান্না করি খুব বেশি করে রান্না করি। আমাদের বাসায় সবজি লাভার, সবাই সবজি পছন্দ করে, তার মধ্যে যদি এরকম বিভিন্ন রকমের সবজি হয় তাহলে তো কথাই নেই। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি সবজিগুলো কেটে ভালো করে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। এখানে আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর এখানে আমি সয়াবিনের তেল ইউজ করেছি, এটা অপশনাল, আপনার ইচ্ছা করলে সরিষার তেলও ইউজ করতে পারেন। সব রকম মশলা কষিয়ে সবজিগুলো দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট কষানো লাগবে। সবজিগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, প্রায় অর্ধেক রান্না কমপ্লিট হয়ে যাবে কষানোর মধ্যেই। তারপর এখানে আমি গরম পানি অ্যাড করছি। এটা নর্মাল পানি দিলেও হবে, তবে পানির পরিমাণ কিন্তু কম দিতে হবে, সবজি থেকে অনেকটা পানি বের হবে। তাও কিছুটা পানি অ্যাড করেছি, কারণ এখানে কাঁঠালের বিচি আছে বা অন্যান্যগুলো সিদ্ধ হতে কিছুটা পানি লাগবে। এই দেখুন, তরকারিতে যখন ফুটে আসবে তখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো মাছ দিতে পারবেন, বড় বা মাঝারি। আমি এখানে মাছগুলো আগে ভেজে রেখেছিলাম। এটা কি নামে পরিচিত আমি অত ভালো বলতে পারছি না। রুই মাছের ছোটটা। মাছগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে মাছগুলো ডুবিয়ে দিয়ে আমি ঢেকে রেখেছিলাম প্রায় 15 মিনিট। এই দেখুন, আমার রান্না প্রায় লাস্টে চলে এসেছে। এই সবজিটা একটু মাখানো মাখানো টাইপের হবে, ঝোল বেশিও থাকবে না, আবার খুব যে কম সেটাও না, হালকা হালকা গায়ে ঝোল থাকবে, সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি জিরা ভাজা গুঁড়া অ্যাড করছি, এটা কিন্তু দিতেই হবে, তরকারির স্বাদ বহুগুণে বেড়ে যাবে, স্মেলও হবে যেরকম, খেতেও হবে সুস্বাদু।
এখন আমি আবার হালকা করে মাছগুলো, সবজিগুলো নাড়াচাড়া করে দেব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে এবং তরকারিগুলো ঘন্ট হয়ে যাবে। খুব সাবধানে হালকা হালকা করে নাড়াচাড়া করে দিতে হবে। আমার রান্না প্রায় কমপ্লিট। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। যারা সবজি লাভার, সব রকম সবজি দিয়ে এই প্রসেসিং ফলো করে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখুন, দেখতেও কতটা দারুণ হয়েছে এবং কোনোটাই ভাঙবে না। আমি মাঝে মাঝে দুপুরে বা সন্ধ্যাবেলা এরকম একটা সবজি রান্না করি, এর সঙ্গে পাতলা ডাল, মসুরের ডাল, খেতে কিন্তু খুবই মজা লাগে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।